তেলের শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ কর তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো তার বেলা ভাঙছ প্রদেশ ভাঙছ জেলা জমি জমা ঘরবাড়ি বাড়ি পাটির আড়ত ধানের গোলা কারখানার আর রেলগাড়ি তার বেলা চায়ের বাগান কয়লা খনি কলেজ থানা আপিস ঘর চেয়ার টেবিল দেয়াল ঘড়ি পিয়ন পুলিশ প্রফেসর যুদ্ধ তার বেলা জাহাজ জঙ্গি মোটর কামান বিমান অসুট ভাগা ভাগির ভাঙা ভাঙির চলছে যেন হরির লুট তার বেলা তেলের শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ করো তোমরা যেসব বুড়ো খোকা বাংলা ভেঙে ভাগ করো তার বেলা